ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া বিজয় চব্বিশ হলে আয়রন প্লান্ট স্থাপন হচ্ছে, প্রায় শেষ পর্যায়ে, সব কিছু শেষ। এখানে প্রচুর পরিমাণ আয়রন ছিল, সেই আয়রনটাকে ফ্রেশ করে, এটা হচ্ছে ষোলো পঁয়ষট্টি ভেসেল, এই ষোলো পঁয়ষট্টি ভেসেল বড় ভেসেল, এটা দিয়ে পানি ফিল্টার করে এই বড় সিমেন্টের ট্যাঙ্কিতে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে হলো ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ায় বিজয় চব্বিশ হলে। এই হলে এখানে এই ব্লকে পানি লাগে প্রতিদিন প্রায় আট থেকে দশ হাজার লিটার, যার কারণে বড় ফিল্টারটা স্থাপন করা হয়েছে। যারা আয়রন রিমুভ প্লান্ট স্থাপন করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আয়রন রিমুভ প্লান্ট স্থাপন করে থাকি। ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজেরই আছে। এটা হচ্ছিল যাদের প্রতিদিন দশ থেকে বারো হাজার লিটার পানি লাগবে তারা এই বড় ফিল্টারটা সেট আপ করতে হবে। আবার যাদের পানি কম লাগে ডেইলি এক হাজার, তাদের জন্য ছোট ফিল্টার আছে। যাদের পানি ডেইলি দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার লাগে তাদের জন্য এর চেয়ে ছোটো সাইজটা আছে। বিভিন্ন ধরনের ফিল্টার আমাদের কাছে আছে, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা সারা বাংলাদেশে বাসায় গিয়ে সেট আপ করে থাকি। ধন্যবাদ সকলকে।